হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ওয়ান এক্স বেটের ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি কেউ যদি এক্সট্রা করে টাকা বোনাস পেতে চাও, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আছি আমরা হচ্ছে ওয়ান এক্স বেটের ওয়ান এক্স গেমে। আর গাইজ, এখান থেকে আমরা আজকে খেলবো Mayan Tomb, যেখানে আমরা সর্বোচ্চ দুই হাজার গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটা শুরু হোক, শুরু হয়ে গেছে। তো প্রথমেই আমরা কি করব, আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করব। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এই যে এটা হচ্ছে একটা গোল্ড কয়েন, এখন যেটা আসলো আমাদের। এটা যদি একটানা হচ্ছে তিনটা যদি হচ্ছে পূরণ হয়, তাহলে কিন্তু আমরা কিন্তু হচ্ছে ফ্রিতে স্পিন পেয়ে যাব। তো আমি তিনটার রশ্মি, তিনটা দাগ হচ্ছে আমি হচ্ছে নিয়ে নিলাম। এই যে দেখো দুইটা জমা হয়েছে, কিন্তু পরের বার হচ্ছে মিস হয়ে গেছে, এই জন্য কিন্তু চলে গেছে। এই দেখো একটা পড়ছে, সাথে আবার পঁচিশশো টাকাও আসছে। এইখানে দুইটা আসছে, তাহলে আমাদের ক্র্যাশটা হচ্ছে ফ্রিতে পেয়ে গেছি। তো এই যে দেখো আমাদের হচ্ছে শুরুতে কিছু টাকা চলে আসছে। দেখা যাক, তিনটা চান্স, লাস্ট ওয়ান, পনেরোশো টাকা, ওয়াও ছয় হাজার টাকা চলে আসছে। আবার তিনটে স্পিন আবার ফ্রি পেয়ে গেছি। দেখা যাক, ছয় হাজার টাকা গাইস পেয়ে গেছি অলরেডি। ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মানে ফ্রি স্পিনে ছয় হাজার টাকা চলে আসছে শুরুতেই। দেখা যাক আবারও পাই কিনা। তো এইখানে পঁচিশশো টাকা প্লাস একটা কয়েন, কিন্তু পরের বার আর আসে না, এই জন্য মিস হয়ে গেল। এইখানে একটা আসছে, পরবর্তীতে আবার মিস হয়ে গেল। তো গাইস, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকাও বোনাস।
তো এখানে গেমটা হচ্ছে Mayan Tomb. গেমটা শুধুমাত্র আমি হচ্ছে কয়েনই হচ্ছে, এই যে দেখো বলতে বলতে হচ্ছে পাঁচ হাজার টাকা চলে আসলো। তো কয়েন হচ্ছে অলরেডি মাত্র হচ্ছে তিনটা। তো এখানে কিন্তু একটা বিরাট একটা সুযোগ আছে, মাত্র তিনটা কয়েন কিন্তু চলে আসলেই কিন্তু আমরা কিন্তু এক্সট্রা করে স্পিন ফ্রি পেয়ে যাই। আর সেখান থেকে কিন্তু গাইস প্রচুর টাকা কিন্তু ইনকামও করা যায়। তো এটা কিন্তু ভালো একটা সুযোগ বলতেই পারো। এই যে দেখো একটা কয়েন কিন্তু পরবর্তীতে হচ্ছে আর আসে নাই, যদিও পঁচিশশো টাকা আসছে। এই যে দেখো পাঁচ হাজার টাকা চলে আসছে, কিন্তু আমাদের দরকার হচ্ছে কয়েনগুলো। পাঁচ হাজার টাকা, এই যে দুইটা কয়েন চলে আসছে। লাস্ট এইটাই যদি কয়েন আসে, কিন্তু না, কয়েনটা আসলেই কিন্তু আমরা কিন্তু আবার কিন্তু ফ্রি স্পিন পেয়ে যেতাম। এই যে দুইটা আসছে, তিনটা আবার পেয়ে গেছি আমরা ফ্রিতে স্পিন। এই যে দেখি শুরুতে হচ্ছে সাড়ে সাতশো, দেখি আবার পরবর্তীতে দুইটা স্পিন আরও আছে। এই যে দেখো পনেরোশো টাকা আসছে, আবার তিনটা স্পিন চলে আসছে। তো লাস্ট ওয়ান, এই যে আবার হচ্ছে তিনটে স্পিন চলে আসছে। দেখি লাস্ট একটা স্পিন আছে, এই যে আবার চলে আসছে, আবার কিন্তু তিনটে স্পিন রিনিউ হয়ে গেছে। তো অলরেডি কিন্তু আমরা কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা কিন্তু চলে আসছে। তো দেখা যাক লাস্ট, এই যে দেখো আবার পনেরোশো আসছে, আবার স্পিন কিন্তু আবার রিনিউ হয়ে গেছে। ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা অলরেডি যোগ হয়ে গেছে। দেখি আরও টাকা লাস্ট স্পিন, না আর আসলো না। এই যে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো ফ্রি স্পিনে এত টাকা পেলে কিন্তু গাইজ খুবই ভালো লাগে। আর এমনি খেলে তো হচ্ছে এখানে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। দেখো বলতে বলতে আবার ফ্রি স্পিন চলে আসছে। দেখি আবার এরপর এবার কি হয়। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই বেশি বেশি আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা ও বোনাস। তো গাইজ এইবার দেখো, এইবার স্পিনে কিন্তু আমরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা চলে আসছে। তো টোটাল সব মিলিয়ে আমাদের দশ হাজার টাকা চলে আসছে, দশ হাজার টাকার উপরে।
গাইজ, এটা কিন্তু বিশাল বড় একটা মাইল ফলক। তো তোমরা আশা করবো সবাই হচ্ছে Mayan Tomb গেমটা খেলবা, এখান থেকে হচ্ছে প্রচুর টাকা আয় করবা। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. তো সবাই গেম খেলো, বেশি বেশি টাকা ইনকাম করো। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, ওয়ান এক্স বেটের গেমগুলো খেলো।